মালগু কোরআন নিয়ে যদি আমল না করতে পারি কোরআনের হাফেজ হয়ে যদি ঘুরে যাই ও আল্লাহ তোমার রবি তো বলেছেন এই মাথাকে কে আমাদের দিন পাথরে দিয়ে টুকরা টুকরা করা হবে আয় আল্লাহ কত হাফেজ কোরআন কোরআনের হাফেজ হয়ে কোরআন ভুলে গেছে বাবু আমিও হাফেজ আমার অনেক ভাইও হাফেজ

অনেক বড় পাপী গো আল্লাহ সব পাপ গোপন করেছ আমরা যা জঘন্য পাপ করেছি ওই পাপ যদি আমাদের ছেলে মেয়েরা জানত জীবনে আমাদের দিকে চোখ তুলে তাকাতো না জীবনে আব্বা বলে ডাক দিত না মা বলে ডাক দিত না আল্লাহ আমাদের বিবি যদি জানতো ছেড়ে চলে যেত এই জঘন্য পাপ তুমি গোপন করেছ বিবিও জানে না বাচ্চাও জানে না বাবাও জানে না মাও জানে না গ্রামের প্রতিবেশী কেউ জানে না পাপ করার পরে মনে মনে করি আমার মতো ভালো মহলানা কেউ নাই আমার মতো ভালো মানুষ কেউ নাই পাপ করার পরে মনে মনে করি আমার মতো ভালো বক্তা কেউ নাই ভালো হাফেজ কেউ নাই আমার

এত তোমার কষ্ট দিয়েছি নামাজ ঠিকভাবে পড়তে পারি নাই তোমার হক আদায় করতে পারিনি তারপরেও তো তুমি তিন বেলা খানা দিয়েছ হাওয়া পানি সব সূর্যের আলো চাঁদের আলো সব ব্যবস্থা করেছ মালিক আল্লাহ তুমি মাফ করে দাও আমরা তো তোমারই বান্দা বলো আল্লাহ কার কাছে হাত তুলো আর কোন জায়গা আছে ও আল্লাহ তোমার বান্দা তোমার তো ছেলে নাই মেয়েও নাই বাবাও নাই মাও নাই তুমি তো ফেরেস তাদের সামনে বলেছ আমি বড় মায়া করে আমার বান্দা সৃষ্টি করেছি ওদের আমি বড় ভালোবাসি তোমার নবী তো বলেছে মাকে যেমন সন্তান মা বলে ডাকলে মায়ের কলিজা ঠান্ডা হয় আল্লাহর বান্দা যখন একবার অন্তর দিয়ে আল্লাহ বলে ডাক দেয় আল্লাহ তার ওই ডাক শুনে জীবনের সব গুনাহগুলি माफ করে দেয় অপরвёрতে গরে দেনিয়াসমালাগো আমি বধম আমি গুনাহগার আমার দোয়া তোমার হয়তো পছন্দ নাও করতে পারে

কত মুরব্বী কত জোয়ান যুবক তুলেছে আল্লাহ আল্লাহ তুমি যার দোয়া বেশি পছন্দ করো তার শিলা করে জীবনের সব গুণা টুকুন মাফ করে দাও ও পরবার দেগারে বিনিয়াস এই কোটা মুড়ির মুসলমান আমার হাতে অনেক দান করেছে তিনদের জন্য আমি আশাও করিনি এতটা দান পাবো আল্লাহ তিরিশ জনের কাছে তিন হাজার চেয়েছিলাম প্রায় তেত্রিশ চৌত্রিশ জন তারা দিয়েছে আল্লাহ তুমি না চাইলে হয় না বলো না আল্লাহ মাদ্রাসা গুলো কিভাবে আমরা চালাবো সরকার তো আমাদের কিছুই দেখে না আল্লাহ আল্লাহ তুমি দিন বাঁচিও আল্লাহ কোরআনের ফ্যাক্টরি গুলো বাঁচিও

আল্লাহ যেন প্রাইভেট হোস্টেল গুলোতে বাচ্চারা যেমন সুখে থাকে আমাদের মাদ্রাসা গুলোতে যেন আমরা তেমন ব্যবস্থা করতে পারি আমাদের বাচ্চারা নিচে ঘুমায় আমরা হুজুররা উপরে ঘুমায় কষ্ট হয় তারপরেও কি করব বলে বাবু আল্লাহ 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 বাচ্চাদেরকে তুমি কবুল করে না। আয় আল্লাহ আমাদের বাচ্চাদেরকে দিনের দায়ী বানিয়ে নাম আয়াল্লা আব্বা মায়ের ধৈর্য দাও সবর দাও সম্মানে সম্মানিত কর আল্লাহ আমরা যারা দান করেছি আমাদের অনেকের জনম দুঃখী নি মামার দুনিয়াতে না অনেকের দুনিয়াতে নাই ছোটবেলায় আব্বার কাছে বারবার টাকা চাইলে এক সময় আব্বা ধমক দিত গ্রামে যখন আইসক্রিম ওয়ালা বড় বলা এসেছে খেতে বড় মন চায় ভয় আব্বার কাছে বলতে পারি না মায়ের কাছে বলতাম মা গো একটা আইসক্রিম খাবো একটা বরফ খাবো পয়সা দাও মা গোপনে গোপনে কিছু পয়সা দিত বাচ্চারা হাজার আবদার মিটিয়েছে রাত্রেবেলা কারেন্ট ছিল না গরম ঘুম হয় না আমার সারাটা রাত নিজের জেগে জেগে খাদ পাখা দিয়ে হাওয়া করে মা হাওয়া করতে করতে একটু তন্দ্রা লেগে গেছে ঘুম লেগে গেছে হাত থেকে পাখাটা পড়ে গেছে আমরা আবার কেঁদে ফেলেছি আবার মা করতে শুরু করেছে নন স্টপ আমাদের জন্য সেবা করেছে সেই রকম মা এমন আছে অনেক সন্তান আব্বা বলে ডাকে না মাকে মা বলে ডাকে না এক খেতেও দেয় না বলে তোমার তিনটা ছেলে আছে আমি একা কেন খাওয়াবো তোমরা কি তার কাছে যেতে পারো না একটা বাপে যদি চার সন্তান পাঁচ সন্তান ছয় সন্তান যদি একা খাওয়াতে পারে আমরা একা কেন দুটা মানুষকে খাওয়াতে পারি না মাফ করে দাও মাফ করে দাও যারা আব্বা মা হারিয়েছে আল্লাহ তুমি মাফ করে দাও আমাদের যাদের আব্বা মা আছে কত বেয়াদি করেছি আল্লাহ গো আর কখনো বেয়াদি করবো না তুমি আল্লাহ মাফ করে দাও হাতে দালে বক্তা হতে পারি অনেক সময় আব্বা মা রাগ করে কোনো কথা বললে আমরাও রে বাপার উপরে বলার আবার ইঁচু করে কথা বলি আল্লাহ আব্বা এবার এক ফোঁটা ঘামের দাম আমরা দিতে পারবো না মায়ের বুকের এক ফোঁটা দুধের দাম আমরা পরিশোধ করতে পারবো না আল্লা আগের বশবর্তী হয়ে আবা মার সঙ্গে সামনে বলতে পারে না গো আর কখনো জীবনে আবা মাকে আমরা অপমান কথা বলবো না আর তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলবো না সম্মানের সঙ্গে মাথা নিচু করে তাদের কথার জবাব দেব আল্লাহ তুমি মাফ করে দাও আমাদের আব্বা মা যাদের আছে হায়াতে দাঁড়াস করো আল্লাহ আমাদের আব্বা মা অনেকের অসুস্থ আল্লাহ একজনের মা অনেক অসুস্থ দো আছে আল্লাহ যদি হায়াত থাকে তুমি দ্রুত অসুস্থ দাদা করো যদি হায়াতে না থাকে মালি মালিক তাহলে তাদের শহীদের মৃত্যু কর। বাইরে যখন জলসায় যাই যখন কাজকর্ম করি মা বারবার ফোন করে খবর নাই বাবা খেয়েছো একটু যদি অপেক্ষা করি মা গো কাজের একটু চাপ আছে একটু পরে খাবো মা বোঝা বাবা আগে খেয়ে নাও পরে কাজ করবে আধা ঘন্টা পরে আবার কল দেয় বাবা খেয়েছো বারবার কল দেয় বিরক্ত হয়ে মাকে বলে দেয় মা এত কল করো না কাজের ডিস্টার্ব হয় এই মা চলে গেছে আর তো করে খবর নেয় না আর তো করে খবর নেয় না আর তো জানতে চায় না বাবা খেয়েছ আমাদের খাবার কথা না জানা পর্যন্ত মা এক দানাও জবাদে কাটত না কাছ থেকে যদি রাত্রিবেলা সন্ধ্যায় বাবা কোথায় আজকে এত রাত হয় কেন দিনকাল ভালো না বড় চিন্তা হয় মা সারাক্ষণ দরজার কাছে বসে থাকে আমার বাচ্চা কখন বাড়ি ফিরবে বারটা যেন চলে গেছে আব্বা جات গেছে কাজ থেকে বাড়ি ফিরে আর ওই মায়ের ঘর দিকে তাকায় সব কিছু আছে মা নাই মায়ের ঘরটা খালি পড়ে আছে বাবার ঘরটা খালি পড়ে আছে মায়ের ইততবজ খাট মায়ের নামাজের মুসাল্লা পড়ে আছে বাবার পোশাক পড়ে আছে বাবা মায়ের পোশাকে বাবা মায়ের গায়ের সেই সুগন্ধ পাওয়া যায় কিন্তু ঘরে বাবা মাকে আর দেখতে পাওয়া যায় না বাবার তত্ত্ব বাবার মুসাল্লা বাবা মায়ের কাপড়টা জড়িয়ে ধরে অনুভূতি নেয় আরে আবার বাপ ঘরে থাকতো

<applause> رَبِّ اغفر لي ولوالدي اغفر لي ولي وللمؤمنين يوم يقوم الحساب اللهم اغفر <applause> لي لحينا وميتنا وشاهدنا وغالبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانسانا اللهم من احييته منا فاحيه على الاسلام ومن توفيته منا فتوفه على اللي.

আমরা জানি না যে আমাদের ভিতরে কি কবরে আগে যাবে কি পরে যাবে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ তুমি মাফ করে দাও আমাদের পূর্ণ ইমানদার না হওয়া পর্যন্ত মৃত্যু দিবেন না আল্লাহ আল্লাহ পরিপূর্ণ প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না আল্লাহ আল্লাহ আমাদের এই ছোট্ট দোয়াটুকু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কদম জোড়ার বরকতে كل তুই কবুল করে নাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا ارحم